সম্মানিত হাজিরিন, এখনো পিছনে যারা আছি আমরা চলে আসি। এবং আমার মনে হয় প্রথমে আমরা একটু দাঁড়িয়ে কাতারটা সোজা করে নেই, ডানে বামে দেখে, তারপরে ইনশাআল্লাহ আমি নামাজের নিয়মটা বলবো। আগে ডানে বামে দেখে আমরা কাতার সোজা করে নিই, ডানে বামে দেখে আমরা ডানে বামে দেখে কাতার সোজা করে নেই। প্রথম কাতার সোজা করে নেই, এরপরে বসি, সকলে বসি। কাতার সোজা করে ডানে বামে দেখে আমরা একটু বসি, সবাই বসি। ডানে বামে দেখে কাতার সোজা করে বসেন। হ্যাঁ, ডানে বামে দেখে কাতার সোজা করে বসেন। তারপরে নামাজের নিয়মটা, আমলের নিয়মটা বলবো, তারপরে ইনশাআল্লাহ আমাদের জামাত শুরু হয়ে যাবে এখন। হ্যাঁ, বসেন। সম্মানিত হাজিরিন, যেহেতু এই নামাজ আমাদের এখানে যে মুসল্লিরা আছেন, বয়স্ক মুসল্লিরা জীবনে এর আগেও পড়েছেন, আর অনেকেই আমরা এই নামাজ এই প্রথম পড়তে যাচ্ছি। ঈদের নামাজের মতোই প্রথম দুই রাকাত নামাজ হবে, আমরা দাঁড়ায় নামাজ পড়ব। নামাজের পরে আমরা বসা থাকবো, হুজুর সালাম ফিরানোর পরে খুতবা পড়বেন। খুতবা পড়ার পরে মোনাজাতের আগেই আমরা সকলে দাঁড়িয়ে যাব। হুজুর কেবলামুখী হয়ে মোনাজাত পরিচালনা করবেন, আমরা সকলে দাঁড়িয়ে যাব। মোনাজাতের সময় অন্য সময় আমরা হাতের তালু উপরের দিকে রাখতাম, আজকের মোনাজাতে আমরা হাতের তালুকে নিচের দিকে রাখবো, পিঠটাকে উপরের দিকে উঠায় নেব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো আমল ছিল, আল্লাহর রাসূল তার পরনের যে চাদর ছিল, এই চাদর মোবারককে উল্টায় নিছেন, এটা হয়তো হুজুরে নেবেন। আর আমরা যারা চাদর যাদের আছে আমরা উল্টে নিতে পারি, বা আমরা থাকবো এভাবেই। এখনই নামাজ শুরু হবে, আর নামাজের নিয়ত এটাই হবে, সালাতুল ইস্তিসকা, দুই রাকাত নামাজ ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। মনে মনে শুধু আমরা এই নিয়তটাই করব। তাকবীর ওই একই না, আলাদা কোনো তাকবীর হবে না। শুধু নামাজের যেই তাকবীর গুলো, তাকবীরে তাহরিমা হবে, এরপরে রুকুর তাকবীর হবে, সেজদার তাকবীর হবে, এগুলো হবে, আলাদা তাকবীর হবে না। কাতার সোজা করে আমরা দাঁড়িয়ে যাই।